Dear students, good morning.
Morning, teacher.
How are you?
I'm fine.
Today, at first we start our class with a game. Do you want to play with me? তোমরা কি আমার সাথে খেলতে চাও?
Yes.
Yes, না? Today's game name Bingo game. What? বলো সবাই, Bingo game. Now look, there are 8 words, তাই না? তোমরা সবাই দেখতে পাচ্ছ কয়টা ওয়ার্ড আছে এখানে? 8 words, তাই না? Now you write 4 word from them. তোমরা এখান থেকে যে কোনো 5টা ওয়ার্ড লেখো তোমাদের খাতায়, ঠিক আছে? লেখো যে যার ইচ্ছা মতো। Any 4 letter you write your exercise book. Quick, 4, 4, any 4, any 4 word. সবার লেখা শেষ? Now I tell some word one by one. এখন আমি এর মধ্যে থেকে যে কোনো শব্দগুলো থেকে একটা করে শব্দ তোমাদের সাথে বলবো, আর যার সাথে মিলে যাবে, অর্থাৎ ওই চার, তোমরা যে চারটা লিখেছো তার সাথে মিলে গেলে সেটা কি করবা? ক্রস করে কেটে দিবা। আর এইভাবে সবার আগে যার চারটায় ক্রস করা হয়ে যাবে সেই হবে উইনার। সে দাঁড়িয়ে কি বলবা? বিঙ্গো। কি বলবা?
Bingo.
Bingo. Clear? Now start. I tell together. Together cross করে ফেলো যারা লিখেছো। Together, I say together. কারো আছে? আচ্ছা, then I say friend. যাদের ফ্রেন্ড আছে কেটে দাও।
Sir.
Okay, now I say greeting. Who write greeting please cross. Cross করেছো? Then I say date.
যারা ডেট লিখেছো ক্রস করে ফেলো, করেছো? Then I say body. যারা বডি লিখেছো ক্রস করেছো? Then I say closing. This one closing. তাও চারটা হয়নি এখনো, তাই না? এবার আমি যেটা বলবো, চারটা হয়ে গেলে কি করবা? তাহলে দাঁড়াও, তুমি দাঁড়িয়ে বলো বিঙ্গো, জোরে বলো। তাহলে এখানে সামনে চলে আসো, এটা নাও স্পিকারটা, বলো বিঙ্গো।
Bingo.
তাহলে আজকে সবাই ক্লাপ করো শাহনাজের জন্য। শাহনাজ, তোমার খাতা দেখাও, তোমার খাতাটা চেক করি। হ্যাঁ, গো টু your seat. Shahnaz লিখেছিল greeting, body, date and closing. হ্যাঁ, ওরা ডান শাহনাজ। তাহলে গেমটা হয়ে গেল, তাই না? আচ্ছা, thank you. Now look at the picture. What do you see in the picture one? Picture one এ তোমরা কি দেখতে পাচ্ছ? কে বলতে পারবা? হ্যাঁ, আমি স্ট্যান্ড আপ।
এখানে কেউ কিছু লিখছে।
একজন লিখছে, তাই না? Thank you, go to your seat. Writing, someone writing, তাই না? এখন কি বলতে পারবা যে সে কি লিখছে? এনি অ্যানাদার ওয়ান, অন্য কেউ বলতে পারবে না অমনি বাদে? আর কেউ বলতে পারবে না কি লিখছে বলে মনে হচ্ছে এটা? হ্যাঁ অমনি, নাও অমনি।
He is writing letter.
Letter, thank you, clap, clap for Omni, thank you Omni. এটা একটা লেটার লিখছে, তাই না? কি লিখছে? লেটার, যেটাকে আমরা বাংলায় কি বলি? চিঠি। কি বলি? চিঠি। আর what do you see in the picture two? দুই নম্বর ছবিতে কি দেখতে পাচ্ছ? খাম, এনভেলপ। ইংরেজিতে খামকে কি বলে? এনভেলপ। আমরা চিঠি লিখে ওই খামে করে পাঠিয়ে দিই, তাই না? পোস্ট অফিসে করে চিঠি এক জায়গা থেকে আরেক জায়গায় দিয়ে দিই, পাঠাই, তাই না? এটা হচ্ছে লেটার, ওটা হচ্ছে envelope. Thank you. Today we going to read letter to a friend, তাই না? আজকে আমরা পড়বো হচ্ছে লেটার টু এ ফ্রেন্ড, একটা বন্ধুর কাছে চিঠি, তাই না? বন্ধুর কাছে একটা চিঠি আজকে আমরা পড়বো।
New words, আমরা তো সব প্রতিদিন নিউ ওয়ার্ডস পড়ি, তাই না? নতুন শব্দ। Who tell, raise your hand. Yes, Marjia, stand up and tell what the word is. বলো, tell.
Date.
Date, clap for Marjia. রাখো ওখানে। Thank you, Marjia. Go to your seat. Then what is this? Ammi. Again Ammi. Another one said
Greeting.
Greeting. Thank you, Ammi. Clap for her. Him. Then Marjia, stand up. Tell.
Closing.
Closing. Thank you, Marjia. Now what is the word is? Who want to tell? Raise your hand. Okay, Jasmine.
Body.
Body. Thank you. Clap for her. Then what is the word is? Who can say? Okay, Ami. What is the word?
Together.
Thank you. Clap, clap, clap. Finally, the word is, who can say? Raise your hand. Okay, Shubho, stand up.
Weekend.
Weekend. মুখের কাছে নাও।
Weekend.
Weekends. Thank you, Shubho. তাহলে আমরা আজকে অনেকগুলো নিউ ওয়ার্ড জানলাম, তাই না? আচ্ছা, now we see something new, না? আমরা নতুন একটা জিনিস দেখছি নাকি? দেখো, আমরা তো চিঠি দেখলাম আগে, কিন্তু একটা চিঠি there are five parts, there are five parts of a friendly letter. মানে হচ্ছে আমরা যে চিঠিগুলো বন্ধুর কাছে লিখি তার কয়টা অংশ থাকে? ফাইভ পার্টস। কয়টা অংশ থাকে? Five parts. Part 1 date, 2 greeting, 3 body, 4 closing, 5 হচ্ছে সিগনেচার, তাই না? তাহলে কয়টা থাকে? There are five parts: date, greeting, body, closing and finally signature, তাই না?
Now what are you see? This is another letter, তাই না? এটা একটা চিঠি না? নেক্সট করো, নেক্সট। হ্যাঁ, date. This is date option না? ডেট। নেক্সট, ডেট না? তো the first part of a letter is date, তাই না? চিঠির অংশ যে আছে পাঁচটা, তার মধ্যে ডেট হচ্ছে ফার্স্ট পার্ট, তাই না? তো ডেট আমরা কোথায় লিখি দেখো, the date in a friendly letter typically placed at the top of the letter. অর্থাৎ একটা ডেট হচ্ছে ফ্রেন্ডলি লেটারে কোথায় থাকে? সবার উপরে থাকে, তাই না? সবার উপরে আছে কি? ডেট উপরে থাকে। আর কোথায় থাকে? লেফটেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, আবার রাইটেও থাকতে পারে, লেফটেও থাকতে পারে, রাইটেও থাকতে পারে। কিন্তু চিঠি লিখলে আমরা কি দেব? ডেট দিব, তাই না? নেক্সট, নেক্সট, দেন সেকেন্ড যে পার্ট সেটা হচ্ছে the second part of a friendly letter is greeting. What? Greeting, তাই না? Greeting. Second part is, second part of a letter is greeting.
Greeting. Greeting.
Thanks. Next, দেখো, greeting, the greeting part of a friendly letter is the opening or salutation where you address the person you are writing to. অর্থাৎ কার কাছে আমরা যার কাছে চিঠি লিখব, ধরো তুমি জেসমিন, তুমি চিঠি লিখবা শাহানাজকে, তাহলে ডেয়ার কি লিখবা? শাহানাজ। মানে তুমি যার কাছে চিঠি লিখছো তার নাম লিখতে হবে গ্রিটিং এ, তাই না? যার কাছে তুমি চিঠি লিখছো তার নাম লিখতে হবে গ্রিটিং অফ পার্টে। নেক্সট, নেক্সট, হ্যাঁ, the third and most important part of a friendly letter is body. What?
Body.
Body. Next, the body of the letter is where you write the main content of your message. এই বডিতে, চিঠির বডিতে তোমার সবচেয়ে মূল কথাগুলো থাকে, তাই না? তোমার কথা বলা, সব কি লিখছো তুমি, কি জানতে চাচ্ছ, কিংবা কি সম্পর্কে তুমি ডিসক্রাইব অর্থাৎ বর্ণনা করছো, সবগুলো থাকবে হচ্ছে লেটারের বডিতে, তাই না? থাকবে। নেক্সট, হ্যাঁ, the fourth part of a letter is closing. What?
Closing.
What?
Closing.
Closing. 4 নম্বর যে পার্ট অংশ চিঠি সেটা হচ্ছে Closing, তাই না?
Closing.
ক্লোজিং এ নেক্সট, ক্লোজিং এ লিখতে হয় the closing typically includes a few sentences that summarize your letter or express your feelings or intentions. Common closing includes sincerely, yours truly, best regard, etc. অর্থাৎ ক্লোজিং এ লিখতে হয় যে এগুলো শব্দগুলো লিখতে হয়, যেমন লিখতে পারো বন্ধুর কাছে sincerely, yours truly, best regard, এগুলো সব কোথায় লিখতে হয়? ক্লোজিং অপশনে। কোথায় লিখতে হয়?
Closing.
Closing অপশনে লিখতে হয়। কি কি লেখা যায় দেখো এখানে দেওয়া, কি কি লেখা যায়? Sincerely, yours truly, best regards, etc. Next, the final part of a friendly letter is signature. What?
Signature.
Signature, right. Here next, a person name of or a mark who is the letter from. এটা সিগনেচারে কি করতে হয়? যে চিঠি লিখছে, তাই না? যে চিঠি লিখছে তার নাম লিখতে হয়। কি লিখতে হয়? যেমন একটাকে বললাম জেসমিন চিঠি লিখছে শাহনাজকে, তাহলে এখানে কার নাম হবে? জেসমিন, তাই না? কার নাম হবে? জেসমিন। যেখানে এখানে যে চিঠি লিখে তার নাম লিখতে হয়, হুজ the letter from, তাই না? Next, now open your book at page number 56. Everybody open your book page number 56. Here is say a letter, তাই না? এখানে তোমরা আরেকটা চিঠি দেখতে পাচ্ছ? আচ্ছা, যদি আমি এখন বলি যে এখানে গ্রিটিং অপশনে কি লেখা হয়েছে, কেউ বলতে পারবা? Who say? Raise your hand. Who can say? Raise your hand. হ্যাঁ, Ammi, stand up and say. এখানে দাঁড়িয়ে বলো। আচ্ছা বলো।
এটা হলো গ্রিটিং।
হ্যাঁ, গ্রিটিং অপশনে কি লেখা আছে এখানে বলো তো একটু।
Dear Ismail.
Dear Ismail, thank you, clap for Ammi. Now, what is the date part of the letter is? Who can say? Raise your hand. Who can say? Okay, Shubho, stand up.
24 April 2016.
Thank you, clap for Shubho.
Now, what is the body of the letter is? Who can say? Raise your hand. Okay, Abdullah, stand up. Now read the body part.
Dear Ismail, Suman is my new friend at school. He is from Bogura. Every day after our school, we play in the park. We play cricket together on the weekends. He can weekends.
Weekends.
He can run very fast.
Huh.
Suman has one sister. Her name is Mira. How are you, Watson?
Oh, thank you. Thank you, Abdullah. Stand, sit down. Now, what is the closing part of the letter? Who can say? Raise your hand. Okay, Rajdeep, stand up.
Your friend.
Your friend. Thank you. Clap for him. Now, the final part of the letter is signature. What is the signature of this letter is? Who can say? Okay, Tamim, stand up.
Name Kajal.
Kajol, thank you. Clap for Tamim. Go to your seat, Tamim. Now, some question for you. Some question for you. Who is the letter to? Yes, Ami, stand up. তার মানে হচ্ছে কাকে চিঠিটা লেখা হয়েছিল? তাহলে কিভাবে অ্যান্সার করবা? ফুল অ্যান্সার বলো।
Ismail is the letter to.
Thank you, clap for. Now second question is, who is the Kajol's new friend? Who can say? Raise your hand. Okay, Shubho, stand up. বলো।
Kajal's new friend at Suman.
Kajol new friend is Suman.
Suman.
Thank you. Clap for Shubho. Now where is his new friend from? তার মানে তার নতুন যে বন্ধু ছিল তার বাড়ি কোথায়? Who can say? Raise your hand. Okay, Marjia, stand up.
He is from Bogura.
His new friend.
From Bogura.
ভালো করে বলো again.
He is his new friend from Bogura.
His. Thank you. Clap for Marjia. Now say Shahnaz, who is the letter from?
Kajol is the letter from.
Thank you. Clap for Shahnaz.
Okay, now there is a game for you guys. তোমাকে গেম খেলতে চাও একটা? হ্যাঁ, তাহলে এই ইয়েগুলো দিয়ে, ওয়ার্ড দিয়ে একটা শব্দ বানাও তো দেখি কি হবে, পারবা? দেখি। Think about a word from the letters. এই লেটারগুলো দিয়ে একটা শব্দ তোমরা চিন্তা করো। এই লেটারগুলো দিয়ে একটা শব্দ তোমরা চিন্তা করো, ঠিক আছে? কি হতে পারে তোমাদের টেক্সট বইয়ের মধ্যে? অমি, হ্যাঁ, টেল না, ওটা tell the word
Sugar.
what together.
Together.
হ্যাঁ, clap for Ami, thank you. দেখো টুগেদার আছে, তাই না? টুগেদার, এই যে together. Okay, thank you Ami. Now read the letter carefully and underline all the capital letters and circle the punctuation mark. এখানে তোমাদের কি করতে হবে, তোমাদের এই যে লেটার আছে না, এর মধ্যে যেগুলো ক্যাপিটাল লেটার আছে সেগুলোর নিচে দাগ দিতে হবে, আর যেখানে যেখানে তোমাদের পাংচুয়েশন মার্ক অর্থাৎ ফুল স্টপ আছে, কোশ্চেন মার্ক আছে, সেগুলো রাউন্ড গোল দাগ দিতে হবে। করে ফেলো সবাই পেন্সিল দিয়ে। ওকে, সবাই হয়ে গেছে? Okay, thank you. Now homework for you. What? Homework for you. Write a letter to your friend including all the parts. তার মানে কি, তোমাদের বন্ধুর কাছে একটা চিঠি লিখে নিয়ে আসবা, সবগুলো পার্ট থাকবে, date, greeting, body, closing, etc, সব পার্ট গুলো থাকবে। এক তোমার বন্ধুর কাছে একটা চিঠি লিখে, বাড়ি থেকে চিঠি লিখে নিয়ে আসবা, ঠিক আছে? Of a letter and give it to your friend next day at school. তোমার বন্ধুর কাছে একটা চিঠি লিখে নিয়ে আসবা, ঠিক আছে? So that's the class is. Okay, goodbye. See you again tomorrow. Okay?
Thank you.
Okay. Goodbye. See you again.